আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, তাই আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সব ধরনের মশলা দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তার সাথে আমি কিছু পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি। যেহেতু আজ চিংড়ি মাছ দিয়ে তরকারিটা রান্না করব, তাই মশলার সাথে চিংড়ি মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখন কষিয়ে নেওয়া হয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে, তখন আমি আগে থাকতে চাল কুমড়া কেটে রেখেছি। সেই চাল কুমড়াগুলো মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চাল কুমড়া আর লাউ এর মধ্যে হলুদের পরিমাণটা সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। চিচিঙ্গা, ধুদুল, কহি, চাল কুমড়া, লাউ, শাক এ ধরনের তরকারিতে কিন্তু পানি দিতে হয় না, ওদের থেকে পানি বের হয় আর সেই পানি দিয়ে কিন্তু তরকারিটা রান্না হয়। দেখেন আমার চাল কুমড়া থেকে কত পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এই দিয়ে চাল কুমড়াটা রান্না করব। চাল কুমড়াটা তবে ভাজি খেতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি, ডিম দিয়েও রান্না করি। তবে যার যেটা খুশি সেটা দেয় চাল কুমড়া রান্না করে খেতে পারেন। ঢাকনাটা উঠিয়ে আমি আবার চাল কুমড়াগুলোকে নেড়ে দিচ্ছি, আবার নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে চেক করে নিচ্ছি আমার চাল কুমড়াগুলোকে সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম আরেকটু সিদ্ধ বাকি আছে। এ পর্যায়ে আপনারা চাইলে লবণটাও চেক করে নিতে পারেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, সুন্দর একটা কমেন্ট করবেন। আর সেই কমেন্টের সূত্র ধরে আমিও চলে যাব আপনাদের ভিডিওতে গিয়ে সুন্দর আমিও কমেন্ট করে আসব। আর যদি আপনাদের শেয়ার করার অপশন থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চাল কুমড়াটা সম্পূর্ণ সিদ্ধ হয়েছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ধনিয়া পাতা কুচিটা দেব না, কারণ আমি খুব কম পছন্দ করি ধনিয়া পাতা কুচিটা, তাই দেওয়া হলো না। কিছুদিন আগে আমার ছোটো ছেলেটার জ্বর ছিল, জ্বরের থেকে উঠে সে হোটেলে বসে এ ধরনের নাস্তা খেতে খুবই পছন্দ করে আর ফুচকা, তাই আমি তাকে নিয়ে গেলাম হোটেলে বসে খাওয়ার জন্য। ভাজি আর রুটি সে খাবে। লোকটা অনেক গরম গরম দিয়েছে, দেখেন তার খেতে খুবই কষ্ট হচ্ছে। তারপরে তার খাওয়া শেষ, তাকে নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম ছাদে, কারণ অনেক দিন ধরে ছাদে যাওয়া হয় না। তারপর দেখি ছাদে দেখেন ছোট ছোট আম ধরেছে। আমি ভেবেছি এই গাছটার মধ্যে এবছর আর আম হবে না। দেখেন সবাই আম পেকে গেছে, বড় বড় হয়ে গেছে, সবাই খাচ্ছে। আর এই গাছটাতে মাত্র এখন ছোট ছোট ফুল এসেছে আর আম আম হচ্ছে। ছোট ছোট আমগুলো দেখে আমার মনটা আনন্দে ভরে উঠল, যাক অবশেষে গাছটার মধ্যে আম ধরছে। আর এটা হলো থানকুনি পাতা। কিছুদিন আগে আমি এই থানকুনি পাতার ভর্তা রেসিপি আপনাদেরকে দেখিয়েছি। আর বৃষ্টির পানি দেখেন আমি কত সুন্দর ধরে রেখেছি। এখানে ছাদে পানি দেওয়ার সিস্টেম আছে, তারপর আমি ধরে রেখেছি।
অপ্রয়োজনীয় পাত্রের মধ্যে আমি সবসময় বৃষ্টির পানি ধরে রাখি। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। ভালো থেকেন সবাই, সুস্থ থেকেন, আর আমার জন্য বেশি বেশি করে সবাই।